আসসালামু আলাইকুম। আজকে বের হলাম রুম থেকে দেশি মুরগির সন্ধানে। যে অনেকগুলো বাড়ি খুঁজতে খুঁজতে অনেক এখনো খুঁজতেছি, এখনো মুরগি পাওয়া যায় নাই। অলরেডি দুইটা বাড়ি খুঁজছি, বাড়িতে দেশি মুরগি। এখানে
হ্যালো Dobro ভাতিজারা কই?
এই যে দেখুন, আমাদের এক ভাই আমাদের এক ভাই সার্বিয়ান বাড়ির সামনে আয়া বাড়ির লোকের না কি বলে ডাকবো সে বুঝতে পারতেছে না, তার ইচ্ছা মতন সে ডাকতেছে।
তোর কাকাই তোর আব্বু। হ্যাঁ, হাই হাই হাই, কাম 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 ভাতিজা, two minutes, come please please. আইতাছে রে, দাম লড়াই আইতাছে। তোর আব্বু, তোর আব্বু, আয় আয়। এফআইআর লেখছি কাম হয়ে গেছে, মুরগি নিয়ে এলাম আজকে। আল্লাহ বাঁচায় রাখলে ইনশাল্লাহ, আল্লাহ রসুল রহমতে আমরা মুরগি নিয়ে ফেলবো। ট্রান্সলেট ট্রান্সলেট নাজমুল দাম রায় কই
ট্রান্সলেট ওকে আছে, খালি মুরগি কেনার জন্য আমরা আসছি আবার কি দেখি কার ফার্মের মধ্যে মুরগি আছে। তার একটা ফার্ম আছে, এই ফার্মের মধ্যে মুরগি পাওয়া যায় আর কি, এই জন্য তাকে বাইরে থেকে ডাকা হইতাছে।
ইনশাল্লাহ।
মানে কি বলে ডাকবো সে বুঝতে পারতেছে না। এখন সে আসতেছে, এখন দেখি সে মুরগি বিক্রি করে কিনা।
কাকসি বাতিজা কি মুনাসস? হুম, আল্লাহ রসের রহমতে আমরাও ভালো আছি। Yeah, of course of course. এই দাও ট্রান্সলেট ট্রান্সলেট বাঙালি ট্রান্সলেট। বাতিজা dobro dobro dobro
Ah, veliki, veliki.
লয়ে লাইছি দুইটা, তোকে দোয়াই দুইটা লয়ে লাইছি। ওকে, হ্যাঁ, thank you thank you.
Ah, ok, ok.
ফালা ফালা ফালা, ওকে thank you.
Hvala.
দুইটা লয়ে লাইছি। বাংলাদেশে লাগ
আসসালামু আলাইকুম। শত শত খোঁজাখুঁজির পরে মুরগি পেলাম সার্বিয়াতে। এই যে দেশি মুরগি, গ্রামের ফার্মের মুরগি, এই যে দেখছেন, এই যে
দুইটা দুইটা নিয়েছি আমরা আল্লাহর অশেষ রহমতে। ওজন হবে চার কেজি করে আট কেজি দুইটার।
অনেক অনেক কষ্ট হয়েছে খোঁজাখুঁজির পরে এই মুরগিগুলো পাইলাম।
কষ্ট হয়েছে অবশ্য,
আমরা আবার চিকেনও কিনেছি এর মধ্যে।
এই যে আমি।
ভালো করে ধরো, নাহলে ছুটে যাবো। আসসালামু আলাইকুম। অনেক কষ্ট করে সার্বিয়াতে আজকে মুরগির জন্য বের হয়েছিলাম, জেতা মুরগির জন্য। দীর্ঘ দুই কিলোমিটার হাঁটার পরে অবশেষে অনেক জিজ্ঞেস করার পরে অনেক লোকের লোককে অনেক কষ্টের পরে মুরগি দুইটা মিলছে। মুরগি দুইটার ওজন, এক একটার ওজন হবে সাড়ে চার থেকে পাঁচ কেজি ওজন মোরগ। এটা দুই হাজার থেকে কইরা দুইটা চার হাজার টাকা মধ্যে আমরা নিয়েছি দুইটা মোরগ। বাংলাদেশে এরকমই লাগবে। আমরা অবশ্য সস্তায় পেয়েছি, আমরা খুব হ্যাপি। অনেকদিন পরে আমরা তাজা মুরগি খাবো আল্লাহ যদি চায়। এই হচ্ছে আর কি আমাদের কথা।